আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আযীম। সূরা আর রহমানের উনত্রিশ এবং তিরিশ আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এ আয়াত ঘোষণা করেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যারা আছে সকলেই তার নিকট যাচনা করে, তার নিকট প্রার্থী। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, এবং মহান আল্লাহ প্রত্যহ গুরুত্বপূর্ণ কাজে রত আছেন। ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাদ্দিবান, সুতরাং হে মানব ও জিন জাতি, তোমরা তোমাদের মহান প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল নেয়ামতকে আমরা স্বীকার করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মহান আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন, ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সবাই যাচনা করে আপন আপন প্রয়োজন যেটা সেটা চায় কার কাছে? আল্লাহর কাছে। নিশ্চয়ই তিনিই একমাত্র দাতা, আর আমরা সবাই যাচনাকারী। এটি সত্য, এটি চরম সত্য। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি অনুগ্রহ করে পৃথিবীবাসী, মানব, জিন সহ সকল সৃষ্টিজীবকে তিনি দেন, তার কাছে সবাই যাচনা করে, সবাই চায়। আর মহান আল্লাহ রব্বুল আলামিন প্রতি মুহূর্তে নতুন মহান মহান কাজে তিনি রত রয়েছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন প্রতিনিয়ত তিনি সৃষ্টি, নতুন নতুন সৃষ্টি করে চলছেন। তিনি এক মহান সত্তা, যিনি আমাদেরকে সৃজন করেছেন, জগৎবাসীকে সৃজন করেছেন, তাদের প্রয়োজন তিনি পূরণ করেছেন। আমরা তার প্রতি মুখাপেক্ষী, তিনি কখনোই কারোর মুখাপেক্ষী নন। সেই জন্য সূরা ইখলাসের মধ্যে তিনি বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি পরাণমুখ, তিনি মুখাপেক্ষীহীন, কারোর মুখাপেক্ষী তিনি নন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করুন, তার আদেশ নিষেধ মেনে চলবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।